Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি তো খুবই ভালো আছি। তো আমি আজ তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ইলিশ মাছের তেলের রেসিপি। তো এখানে আমার কাটা আছে আলু, বেগুন, কাঁচা লঙ্কা আর মাছের তেল। ডুমো ডুমো করে আলুটা কেটে নেবে। একই রকমভাবে বেগুনটাও কেটে নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা কাটা আছে আর কটা গোটা কাঁচা লঙ্কাও আছে। প্রথমেই কড়াইটা বসিয়ে নেবে। কড়াইটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবে। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমরা এখানে বেগুনটা ভেজে নেব।
তুমি হারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব
তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে নেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে বেগুনটাকে আমরা ভেজে নেবো। এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা আমি তুলে নিয়েছি।
দিতে পারি নাই শুধু পথ খুঁজে
সেই তেলের মধ্যেই আমি 2 চামচ কালো জিরে দিয়ে নিয়েছি। কালো জিরেটা হালকা করে একটু ভেজে নেবো। ভেজেই ওর মধ্যে কেটে রাখা ডুমো ডুমো আলুগুলো দিয়ে দেবো।
নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা।
আলুর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে নিয়েছি। তারপর আলুটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব।
মন যাব
তো এখানে এই যে দেখতেই পাচ্ছ আমি লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। আলুটা এবার তুলে রেখে দেবো। কড়াইতে মাছের তেলটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে তার মধ্যে কেটে রাখা যেই কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেবো।
বোঝে আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু
আগে থেকে যেই আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেই আলু আর বেগুনটা এবার আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি
খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। তোমরা যদি কেউ বাড়িতে ট্রাই করতে চাও তো করতে পারো, বেশি একটা টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমার তেলের তরকারিটা হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও যাতে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারো। টাটা।
করে নীল ধ্রুব তারা।